Hello friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে একটা ভিডিও বানাবো। আজকে আমার মেয়ের অন্নপ্রাশনে কী কী গিফট পেয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো একটা আংটি, এটা আমার মামা দিয়েছে। দাঁড়া, দাঁড়া। এটা আমার ননদ দিয়েছে। এই যে একটা চেন, এটা আমার শ্বশুর মশাই দিয়েছে। এটা আমার বাবা দিয়েছে। এটা আমার বাবা আমার মেয়েকে দিয়েছে। এটা আমার শাশুড়ি দিয়েছে। এই বালা দুটো আমার ভাই দিয়েছে। আমার মেয়েও করছে আমার সাথে ভিডিও। এই একটা, এই পিঠটা, এটা হচ্ছে এই কটাই হলো গোল্ড জিনিস, সোনার জিনিস পেয়েছে আমার মেয়ে। এবার দেখাবো রূপোর জিনিস কি কি পেয়েছে, ঠিক আছে? এই যে একটা বিট, তবে এগুলো কে কি দিয়েছে আমি সেটা বলতে পারবো না, মনে নেই। এই যে একটা বিট, এই একটা বিট, এই একটা বিট, এই একটা বিট, এই একটা ব্রেসলেট মতন পেয়েছে। বাবারে, এটা আমার বরের বান্ধবী দিয়েছে। কি করছো তুমি? এই যে বোর, এটা আমার বাবা দিয়েছে। হ্যাঁ, এটা দুধ ভাতে দিয়েছে, দাদু ভাতে, এটা আমার বাবা দিয়েছে। সব রূপোর জিনিসগুলো সব এক জায়গায় ছিল তো, তার জন্য এরকম পেঁচিয়ে গেছে। এই যে একটা রূপোর হার, লকেট দিয়ে হার, এটা ওর মাসি দিয়েছে, আমার মামার মেয়ে দিয়েছে। দেখো কত সুন্দর হারটা। এই একটা হার, এই একটা হার, এই একটা রূপোর হার, এই একটা রূপোর হার, এটা একটা আমার মামা দিয়েছে। এই যে একটা রূপোর হার, আর কিছু আছে। এই যে একটা রূপোর বালা, তিন ধাতুর বালা, এটা আমার ননদ দিয়েছে। ওকে যখন দেখতে আসে, যখন ওর 21 দিন বয়স, তখন এটা নিয়ে এসেছিল।
এই একটা রূপোর বালা, এগুলো আমার মা দিয়েছে, ও যখন হয়েছিল তখন এগুলো পরিয়ে দিয়েছিল। আর এই একটা হার, এটাও আমার মা দিয়েছে, ও যখন হয়েছিল তখন দিয়েছিল। ওই দেখো আমার মেয়ে এগুলো নিয়ে খেলা করছে। আর এই যে পায়ে যে মলগুলো আছে এগুলো আমার শাশুড়ি মানে ওর ঠাকমা দিয়েছিল। ব্যাস এই জিনিসগুলোই আমার মেয়ে অন্নপ্রাশনে পেয়েছে।